অনেকগুলা বাড়ি, অনেকগুলা বাড়ি। ক্যান্টনমেন্ট নির্ঝর আবাসিক এলাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি শাওন। আজকে আমরা দেখব ক্যান্টনমেন্ট নির্ঝর আবাসিক এলাকা। অসম্ভব সুন্দর একটা প্লেস ঢাকার ভিতরে। আসলে এত সুন্দর একটা প্লেস যেটা আসলে আপনারা না গেলে বুঝতে পারবেন না। এত সুন্দর একটা আবাসিক এলাকা। এটা আসলে মূলত সেনাবাহিনীরা আহ, তারা হচ্ছে নির্মাণ করেছে। এটা হচ্ছে ঢাকার ভিতরে, ঢাকা ক্যান্টনমেন্টে কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশে অবস্থিত। তো এখানে অনেক রকমের সুযোগ সুবিধা আছে।
এই বাচ্চারা আস্তে আস্তে পড়ে যাবা।
আসলে এই জায়গাটা এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, যা হচ্ছে মানে আপনি অপূর্ব, পাগল হয়ে যাবেন। আসলে সোজা কথা, আপনি পাগল হয়ে যাবেন। এত সুন্দর একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে। এখানে বড় একটা লেক আছে। এই লেকের কারণে আশেপাশে চারপাশের মানুষ মানে একটা প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর ভাবে তারা শ্বাস নিতে পারে যা বলার মতো না।
অসম্ভব একটা সুন্দর
আসলে এত সুন্দর একটা জায়গা।
একটা চেয়ার।
এখানে লেকের পাশ দিয়ে হচ্ছে হাঁটার জায়গা আছে, আহ বিনোদনের জন্য হচ্ছে বাচ্চারা খেলার জায়গা আছে। এরপর খাওয়া দাওয়ার জন্য হচ্ছে ত্রিবেণী নামে একটা রেস্টুরেন্ট আছে পানির ভিতরে।
আসলে মনটা থেকে এমন আরেক জায়গা মন ভালো হতে বাধ্য।
আহ তো ওইটা হচ্ছে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। খাবারের মান হচ্ছে একদম ভালো, একদম ভালো, যা আসলে বলার মতো না। তো এটার ভিতরে আহ একটা স্কুল অ্যান্ড কলেজও আছে। এটা হচ্ছে Nirjhor cantonment public school and college. তো এটার জন্য হচ্ছে স্কুলটা অনেক ভালো একটা স্কুল অ্যান্ড কলেজ। তো এক কথায় বলা যায় এখানে এত পরিমাণ, মানে প্রচুর পরিমাণ গাছপালা, প্রচুর পরিমাণ গাছপালা এবং শান্ত একটা জায়গা। আপনার যদি শান্ত জায়গা পছন্দ হয়, সেটা হচ্ছে এইটা হচ্ছে আপনার বেস্ট চয়েস হতে পারে। মানে শান্ত, কোলাহল মুক্ত, মানে এত সুন্দর ঠান্ডা বাতাস বইবে আহ সন্ধ্যার দিকে, বিকালের দিকে, যা আপনার মন ভালো করার জন্য উত্তম একটা জায়গা।
সুন্দর সিঁড়ি আছে।
আহ দুঃখের বিষয় এটা যে হচ্ছে আহ এখানে আসলে এটা হচ্ছে, এটা তো সাময়িক আবাসিক এলাকা। তো এই জন্য হচ্ছে সাধারণ জনগণ আহ এখানে আসলে প্রবেশ করতে পারে না। এর জন্য আর কি জায়গাটা এত সুন্দর। আহ তো সেক্ষেত্রে আপনাদের যদি কোনো রিলেটিভ থেকে থাকে আহ ক্যান্টনমেন্টে, সেনাবাহিনী, নৌবাহিনী, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা আহ পরিচয় আহ দিয়ে তবে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। তো আমি আসলে চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে পুরা নির্ঝরটা আপনাদের মাঝে দেখানোর জন্য। এই যে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের নির্ঝরের ক্যান্টিন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, খাবারের মান অনেক ভালো, একদম নীরব শান্ত শিষ্ট হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন। তো ক্যান্টিন থেকে বের হওয়ার পর এই যে হচ্ছে রাস্তা। তো অবশ্যই এখানে গেলে এখানে নিয়ম মেনে চলতে হবে। এখানে ক্যান্টনমেন্টের মধ্যে ভালো একটা নিয়ম কানুন আছে, তো এটা সবাইকেই মানতে হবে। অনেক কিছু চাইলেই করা যাবে না, তা না হলে হচ্ছে আপনাকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসবে। তো যাক, হাঁটতে হাঁটতে একটা সুন্দর একটা ফড়িং পেলাম, ফড়িং এর ভিডিওটা নিয়ে নিলাম। তো হচ্ছে এটা হচ্ছে ক্যান্টনমেন্টের সব থেকে আকর্ষণীয় জায়গার মধ্যে একটা অন্যতম জায়গা, একটা ব্রিজ। তো রাতের বেলায় এটার অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। আর আশেপাশে সব উঁচু উঁচু ভবন, উঁচু উঁচু ভবন, মানে অনেক বড় বড় ভবন। আসলে দেখতে পাচ্ছেন এইসব বড় বড় ভবন, আর এই এক একটা ভবনের হচ্ছে এক একটা নাম দেওয়া। সো নামগুলাও ইউনিক ইউনিক নাম দেওয়া, আসলে মানে দেখতেও সুন্দর লাগে নামগুলা। আহ প্রত্যেকটা ভবনের আলাদা আলাদা নামকরণ করা আছে। সো একটা সময় এই জায়গাটা হচ্ছে খুবই নোংরা আর খুবই হচ্ছে মানে খুব পরিমাণ নোংরা ছিল। তো শেখ হাসিনার আমলে আর কি এটা হচ্ছে নির্মাণ করা হয়। তো যাই হোক, এটা হচ্ছে সর্বপ্রথম আর সব থেকে সুন্দর একটা জায়গা। আমি হচ্ছে এখানে কয়েকদিন আগে গিয়েছিলাম, অ্যান্ড যখনই ভালো লাগে আমার তখনই আমি এখানে চলে যাই। আসলে মানে বলার মতো না। আপনারা হয়তোবা যারা যারা গিয়েছেন তারা তারা হয়তোবা আমার সাথে একমত হতে পারবেন যে এত সুন্দর জায়গাটা। তো এখানে লেকে হচ্ছে বিভিন্ন রকমের মাছ আছে, বিভিন্ন রকমের মাছ ছাড়া। মঙ্গলবার আর আর হচ্ছে সোমবার, মেবি সোম মঙ্গলবার বা একটু ডেট চেঞ্জ হইতে পারে। তো দুইটা দিন, সপ্তাহে দুইটা দিন হচ্ছে এখানে হচ্ছে লেকে মাছ মারা হয়। তো লেকে মাছ মারার পরে ওখানে আর কি ওপেনে বিক্রি করা হয়, একদম ফরমালিন মুক্ত ফ্রেশ মাছ। তো সেক্ষেত্রে আপনারা চাইলে হচ্ছে ওখানের মাছ মারার পরপরই সরাসরি মাছ কিনতে পারবেন। তো যাই হোক, এখানে এসে আমাদের ভিআইপি সেনা দলের সাথে পরিচয় হয়ে গেল। তো তারা তো ঘুম দিল, সেই একটা ঘুম দিচ্ছিল। তো তাদেরকে ডাকলাম, ডাকার পর তাদের সাথে মুলাকাত করে ফেললাম। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা মসজিদ, এটা হচ্ছে নির্ঝর ক্যান্টনমেন্টের সেই মসজিদটা। তো রাতের বেলায় আসলে এত সুন্দর লাগে, আর মসজিদটাও আসলে অনেক সুন্দর লাগে। আসলে মানে অনেক সুন্দর লাগে। আসলে ক্যান্টনমেন্টের ভিতরে আমার সবকিছুই দারুণ লাগে।
পড়ন্ত বিকাল।
আ সবকিছু সাজানো গুছানো একটা নিয়মের মধ্যে থাকলে আসলেই ভালো। সো কারণ আমাদের আশেপাশে দেখেন আমাদের অবস্থাটা কি, আর দেখেন এই যে রাতের বেলায় তার সৌন্দর্য জানান দিচ্ছে, কত সুন্দর একটা নৈসর্গিক সৌন্দর্য। এই সৌন্দর্য কি আমাদের আহ ক্যান্টনমেন্টের বাইরে কি আমরা পাবো কখনো? পেলেও তো আমরা সেটা ধরে রাখতে পারবো না, আমরা সেটার মূল্য দিতে জানি না। সো আসলে বাংলাদেশের মানুষের জন্য শক্ত আইন দরকার আছে, কারণ তাদেরকে সোজা করার জন্য শক্ত আইন কঠিনভাবে প্রয়োগ করতে হবে, তা না হলে তারা সোজা হয় না। এটা আসলে আমাদের একটা নেচার। তো যাই হোক, আমরা এখন দেখতে পাচ্ছি, দেখেন আমি আসলে এখানে যে চেয়ারগুলা, বসার চেয়ারগুলা এত সুন্দর। এখানে বসে বসে আমি হচ্ছে চেষ্টা করছিলাম ব্রিজটা আর হচ্ছে মসজিদটাকে কভার করার জন্য। তো যাই হোক, ব্রিজ মসজিদ সবগুলা কভার করলাম। আর যদিও এখানে হচ্ছে ওইভাবে আপনারা ফটোগ্রাফি করতে পারবেন না, পারমিশন ছাড়া আসলে ফটোগ্রাফি করাও নিষেধ এখানে। তো সেক্ষেত্রে আপনাকে পারমিশন নিয়ে নিতে হবে, এমপি আছে, ওখানে পারমিশন নিয়ে আপনারা করতে পারবেন। তাছাড়া এমনি এখানে ছবি ভিডিও করা নিষেধ। তো এখন এই যে দেখতে পারতেছেন ওই পাশে যে বিল্ডিংগুলা না, আর এই যে ব্রিজটা, উফ, অপরূপ সৌন্দর্য, এক কথা মুগ্ধকর সৌন্দর্য। চলুন আমরা হচ্ছে একে একে করে চারপাশটা ভালো মতো দেখি। আহ আমরা হচ্ছে এখন হচ্ছে ব্রিজের ঠিক ওপারে আছি। তো ওপারে বলতে এই পারে হচ্ছে ক্যান্টনমেন্টের এই পারগুলা হচ্ছে বিভিন্ন আবাসিক এলাকা। এখানে হচ্ছে অনেকগুলা বাড়ি, অনেকগুলা বাড়ি লাইন ধরে আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যতই বাড়ি থাকুক, সন্ধ্যার পর বা বিকালের দিকে একটু ভিড় থাকলেও সন্ধ্যার পর একদম ফাঁকা হয়ে থাকে, সবাই সবার বাড়িতে চলে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে শান্ত শিষ্ট একদম নীরব একটা জায়গা। তো আমি কাছ থেকে দেখলাম, কাছ থেকে গিয়ে হচ্ছে আরো বেশি, মানে যত দেখি তত প্রেমে পড়ে যাচ্ছি যে এত সুন্দর কিভাবে হয়। তারপর চলুন আমরা হচ্ছে আরেকটু দেখি। আমরা এখন দেখব হচ্ছে আহ মাছ। এইখানে হচ্ছে লাইটের আলো পড়ে, আর যারা হচ্ছে দেখতে আসে তারা কিছু খাবার নিয়ে আসলে এই দিক দিয়ে মাছকে দেয়। সেক্ষেত্রে মাছ অলওয়েজ ওয়েট করে খাবার খাওয়ার জন্য। তো এই জন্য হচ্ছে বড় বড় মাছ আমরা দেখতে পারলাম। এটা হচ্ছে ব্রিজের নিচে। তো ব্রিজের নিচে আহ প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে লাইটিং করে রাখছে, মানে আপনি বুঝতে পারবেন না কোন জায়গা থেকে কোন জায়গায় আপনি মানে রেটিং দিবেন যে এই জায়গার থেকে আমার এই জায়গাটা বেশি ভালো লেগেছে, আপনি নিজেই কনফিউশন হয়ে যাবেন। মানে সবগুলোই অনেক সুন্দর। দেখেন এই যে স্বপ্নচূড়া, এই যে একদম ব্রিজের যে সোজা যে বাসাটা, এটা অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট। তো এটার নাম হচ্ছে স্বপ্নচূড়া। ওফ, মানে নামগুলা কি ইউনিক ইউনিক নাম, আসলে আমার কাছে মানে খুবই ভালো লাগে। আর এখান দূর থেকে আমরা হচ্ছে রেস্টুরেন্টও দেখতে পাচ্ছি। সো রাতের বেলায় সৌন্দর্যটা আসলে অন্যরকম সৌন্দর্য, দিনের বেলায় সৌন্দর্য অন্যরকম একটা সৌন্দর্য। তো দুইটা সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে হচ্ছে বিকালের দিকে এখানে যাইতে হবে। যদি আপনারা বিকালের সময় এখানে যান তো সেক্ষেত্রে আপনারা রাতের সৌন্দর্য, বিকালের সৌন্দর্য, সবটুক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আপনারা ইনশাল্লাহ চলে আসবেন। তো আসার নিয়মটা আমি আবারও বলে দেই। ফার্স্টে ফার্স্টে হচ্ছে আপনারা ঢাকা ক্যান্টনমেন্টে আসবেন। ঢাকা ক্যান্টনমেন্টে আসার পরে হচ্ছে ক্যান্টনমেন্ট মসজিদ, ওইখানে আসলেই ওই মসজিদের পাশ দিয়ে আর কি একটা ক্যান্টনমেন্ট হেডকোয়ার্টারের পাশ দিয়ে আর কি রাস্তা চলে গিয়েছে। ওখানে হচ্ছে আপনারা আপনাদের পরিচয়, আপনাদের কার কাছে যাবেন সব কিছু বলে তারপর আপনারা এখানে এন্ট্রি করতে পারবেন। অবশ্যই আপনাদের যদি কেউ থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা আসবেন। আসলে সাধারণ মানুষের জন্য জায়গাটা উন্মুক্ত নয়। তো আমরা আপনাদের দেখানোর জন্য আসলে পুরো ভিডিওটা করার চেষ্টা করেছি, কারণ অনেকেই আসলে এটার সৌন্দর্যের কথাটা জানে না। তো সেক্ষেত্রে আমরা সবার জন্য আসলে এই সৌন্দর্যটা দেখানোর জন্য আর কি ভিডিওটা করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এই যে ব্রিজটা বিশেষ করে কেমন লাগলো, এই ব্রিজের লাইটিংটা আপনাদের কাছে কেমন লাগলো, তো আজকের ভিডিওটা টোটালটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাপোর্টটা আমার খুব দরকার, কারণ হচ্ছে আপনাদের সাপোর্ট পেলেই হচ্ছে আমি এগিয়ে যেতে পারবো। তো আপনাদের সাপোর্টটা আরও বেশি দরকার। আর আপনারা কোন কোন জায়গা দেখতে চান, নতুন নতুন কোন জায়গা আপনারা দেখতে চান, কি কেমন টাইপের ভিডিও আপনারা আমার কাছ থেকে আশা করেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে তুলে ধরার জন্য। তো আজকে তো যাচ্ছি তো যাচ্ছি না, আবার ফিরে আসব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন সবাই।